অবনী বাড়ি আছো অবনী বাড়ি আছো দুয়ার এটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চরে পরান মুখ সবুজ নালী ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো আধেক লীন হৃদয়ে দুর্গামী ব্যথার মাঝে ঘুমি পড়ি আমি সহসা শুনি রাতের কড়া নাড়া অবনি বাড়ি আছো হবনী বাড়ি আছো